আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি আপু?
আমার নাম ফাতেমা।
একটু জোরে কথা বলেন, আর একটু জোরে কথা বলেন।
আমার নাম ফাতেমা।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে কেন আসছি? অনেক কষ্ট দুঃখ করে আসছি।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ার সাথে এখনো হয় নাই।
কি করেন?
কি করি? সেলাই মেশিন এর কাজ করি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা আপুকে এখনই চাইলে কল করতে পারেন। আপু, শুনতে চাই আপনার এই নাম্বারটা মানে কার নাম্বার যেটা দিয়েছেন এটা কার?
এই নাম্বার আমার।
ইমো আছে?
হ্যাঁ, ইমো আছে।
ইমোতে কথা বলতে পারবে আপনার সাথে?
হ্যাঁ, পারবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা চাইলে ইমোতে কথা বলতে পারবেন। কথা বলুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আপু থাকেন কোথায়?
থাকি নোয়াখালী মাইজদি।
নোয়াখালী মাইজদিতে।
হ্যাঁ।
বাসায় কে কে আছে আপনার?
বাসায় আম্মু আছে, ছোট একটা
আর কে আম্মু আছে, আর কে আছে?
ছোট বোন আছে আর আমি আছি।
আচ্ছা, আর কেউ নাই?
না, কেউ নাই।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন, আপনারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, পুরো কথা শুনতে পারেন।